দাদু, মোর খুব অভাব চলেছে, দে মোর একশো টাকা দে মোক।
পয়সা খান নিবার বেলা সেই মিষ্টি মিষ্টি কথা কয়ে নিল, আর বলে পাঁচশো টাকা সুদ দেবো। এলা দে মোক পাঁচশো পাঁচশো হাজার টাকা।
তোমার খালা সিগারেটটা শান্তি মতো খাওয়া দেন না। কতলা পয়সা ধার দিছেন দেখা, কতলা পয়সা ধার দিছেন? কত মানসিক দুই হাজার তিন হাজার টাকা ধার দিনও কই, মুই তো কোনোদিন কারোটা চাও নাই। তোমার কতলা পয়সা ধার দিছেন দেখা, কতলা পয়সা ধার দিছেন? রাস্তাঘাটে চাচ্ছেন, মোর কি মান সম্মান নেই নাকি? হ্যাঁ, মোর কি লজ্জা শরম নাই? বৌদি, এ বৌদি,
কি রে টিপেন?
বৌদি তুই লোকটা মোটা হয়েছিস গে, ভালো আছিস তো বৌদি?
হ্যাঁ রে টিপেন, তুই কি আজি মোক প্রথম দেখেছিস? তুই তো মনে কর এরকম করে কোনোদিন কথা কইস না।
বৌদি তুই আগের থেকে অনেক মোটা হয়েছিস, আর সত্যি বৌদি আগের থেকে তো অনেক বেশি সুন্দরী নাগেছে।
হ্যাঁ রে টিপেন, তুই কি কবা চাহাচিস কহ তো?
আরে বৌদি একটা চ্যাংড়াটা আমি পাঁচ হাজার টাকা পাম, দিবে বলে বিকালে। বৌদি তুই মোক পাঁচশো টাকা ধার দে তোকে।
ও এই ব্যাপার, পয়সা মোটে নাই তো দাদারা মোক পয়সাই দিয়ে যায়নি।
আরে বৌদি চেংড়াটা পাঁচ হাজার টাকা দিবার কথা ছিল সকালে, এলা বলে দিবে বিকালে, আর মোর এলা দরকার। আর বৌদি তুই পাঁচশো টাকা ধার দে, তুমি পাঁচশো টাকা সুদ দিয়ে দিম, যা মিষ্টি খাওয়া দিম যা।
আরে সেটা তো বুঝিনু, কিন্তু মোটে পয়সা নাই রে।
বৌদি তোমারটা পয়সা নাই গে, তোমার হচ্ছেন সেটিয়ার মানছিলা, তোমারটা পয়সা নাই তো কারটা পয়সা আছে? বৌদি তোর মিষ্টি হাসিরা কহছে তোরটা পয়সা আছে, যা বৌদি আমি ঘন্টা খানেক পরে দিয়ে দিম, যা পাঁচশো টাকা সুদ দিয়ে দিম, যা নাকি বৌদি, প্লিজ প্লিজ দে নাকি বৌদি, দে নাকি।
পাঁচশো টাকা সুদ আর ঘন্টা খানিক পরে? আচ্ছা ঠিক আছে, দাঁড়া নে।
বৌদি সত্যি তুই খুব মিষ্টি গে। বৌদি ভালো থাকিস, হ্যাঁ
ঠিক আছে
বৌদি ভালো থাকিস, হ্যাঁ
ঠিক আছে, যা বিকালে দিস কিন্তু। হ্যাঁ
বৌদি কেন, হ্যাঁ বৌদি তোর মতো ভালো মানছি হয় না গে।
আমার because I am a because I am a because.
কিরে টিপেন্দা, একলা একলা খাচ্ছিস?
কৌশল আরে তে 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 আয় নে নে। আরে একটা চেংড়াটা পাঁচ হাজার টাকা ধার পাম, সকালে দিবার কথা, এলা বলে দিবে বিকালে। না না খা খা খা।
কি কছে কৌশল, তোর পাঁচশো টাকা ধার পাওয়া যাবে রে, আর আমি তোকে বিকালে দিয়ে দিম।
আরে টিপেন দা, মোটে পাঁচশো টাকাই আছে, ওখান পাঁচশো টাকা মোকে নাগিবে।
আরে বিকালে না হয় তোকে মুই ঘন্টা খানেক পরে দিয়ে দিম, পাঁচশো টাকা দে, ওখানে দে, মুই তোকে পাঁচশো টাকা সুদ দিয়ে দিম, যা হাজার টাকা দিয়ে দিম যা।
সাচায় পাঁচশো টাকা সুদ দিব?
আরে হাজার পাঁচশো টাকা সুদ দিম রে। আরে চেংড়া টাকার কি কম, পাঁচ হাজার টাকা দিবার কথা, বিকালে দিবি, দে দে দে।
নে পাঁচশো টাকা যেহেতু সুদ দিব, নে।
No, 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 no.
আরে টিপেন দা, আরেক প্যাক দে না।
আমার because I am a because I am a because.
এইখান আমি পরে খাম রে, বাড়িত একলা খাম।
ছয় কোটি, ছয় কোটি, ভুটান লটারি বাম্পার, আসুন দাদা আসুন, ছয় কোটি।
দুইয়ের মিনিট আছে।
হ্যাঁ এই তো।
হুম হুম একবার যদি এক কোটি টাকা নাগে শালা মালামাল হয়ে যাম, তোর মতো দোকান কতলা কিনি নিম। এ দাদু দাঁড়া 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 দাঁড়া, এ দাদু তুই কোনটা গেছিস রে? ভালো আছিস রে দাদু?
দাদু ভালো তো আসু, তোর আজি আরো কি হয়েছে রে? তুই আজি আরো ভর্তি রেছিস?
দাদু মাঝে সাঝে বড় ছোট লাখ সম্মানও দিবা লাগে না। আরে একটা চেংড়াটা পাঁচ হাজার টাকা ধার পাম, দিবে বলে বিকালে, মোক দরকার এলায়। এ দাদু তোর পাঁচশো টাকা হবে রে দাদু?
মোটে পাঁচশো টাকা নাই, মোটে একশো টাকা আছে।
দাদু ওখানে দে, ওখানে দে, হবে, মুই বিকালে তো পাঁচ হাজার টাকা পালে দিয়ে দিম। দে দাদু দে, ওখানে দে।
তোকে একশো টাকা নাগে রে, একশো টাকা আছে মোটে।
ঠিক আছে দাদু, হ্যাঁ গেনে, হ্যাঁ দাদু, হ্যাঁ ভালো থাকিস, যা বিকালে দাদু, হ্যাঁ
হ্যাঁ
Heyprabhu,
বিকালে দিয়ে দিম দাদু, নো টেনশন।
এই টিপেনদা এলাও পয়সা দিবা আসে না, বিকাল থেকে আতি হচ্ছে, ওই কি পয়সা দিবা নাই নাকি আজি?
The next day.
শালা টিপেন পাঁচশো টাকা ধার নিয়া বিকালে দিবার কথা কয়, এলা লোকটার পাত্তা নাই। হ্যাঁ, আর বলে পাঁচশো টাকার বদলে পাঁচশো টাকা সুদ দিবে। এলা
ভাই, মোরটে টিপেন দা পাঁচশো টাকা ধার নিছে।
তোরও ওঠে নিছে,
এক ঘন্টা পরে দিবার কথা ছিল, আজি একদিন হয়ে গেল, এলা লোকটার পাত্তা নাই, কোনটাতে গেছে, মোবাইলটা সুইচ অফ হয়েছে।
মোক তারা পাঁচশো টাকা বিকালে সুদ দিবার কথা কয় নিয়া গেছে। চল আজ গোটা পৃথিবীতে খুঁজি বেড়াম টিপেনটা।
টিপেন দা কালি মোরটে একশো টাকা ধার নিছে, কাঠে বলে পাঁচ হাজার টাকা পাবে, এলা খোঁজ খবর নাই লোকটার।
হয় তোরও ওঠে নিছে, চলো আজ থানা করিমা, পুলিশ করিমা।
এ দোকানি দা, মানে শালে দে তো।
ওই দেখ তো রে, ওই রে টিপেনটা নাকি? হ্যাঁ তো ওরে টিপেনটা। শালা টিপেন, আমার ধারুয়া পয়সা নিয়ে সিগারেট খাবা ধরছেন। চলো তো, চলো চলো চলো। কি রে টিপেন, পাঁচশো টাকা নিয়ে বিকেলে দিবার কথা কয়া পাঁচশো টাকা বলে শোধ দিব, এলে লোকটার কোনো পাতা নাই।
আর মোক একলা দারু খাওয়া ভুলাই দিল, আর বলে কোনেক পরে এক ঘন্টা পরে পাঁচশো টাকা দেসু আর অ্যাডভান্স।
দাদু, তুই এখানে বুড়া মানুষের কথা ছেড়িল নই রে, তুই বলে কাঠি তোকা পাঁচ হাজার টাকা পাবো। দে মোর একশো টাকা মোক দে।
মোক দারু টারু খিলাই দিলা, পাঁচশো টাকা খান নিল, আর এলা পাঁচশো টাকা খান দিবার হুশ পায় না। দে মোর পাঁচশো টাকা খান দে।
দাদু, মোর খুব অভাব চলেছে, দে মোর একশো টাকা দে মোক।
পয়সা খান নিবার বেলা সেই মিষ্টি মিষ্টি কথা কয়া নিল, আর বলে পাঁচশো টাকা সুদ দিব, এলে দে মোক পাঁচশো পাঁচশো হাজার টাকা।
তোমার খেলা সিগারেটটা শান্তি মতো খাওয়া দেন না। কতলা পয়সা ধার দিছেন দেখা, কতলা পয়সা ধার দিছেন? কত মানসিক দুই হাজার তিন হাজার টাকা ধার দিনও কই, মুই তো কোনোদিন কারোটা চাও নেই। তোমার কতলা পয়সা ধার দিছেন দেখা, কতলা পয়সা ধার দিছেন? রাস্তাঘাটে চাচ্ছেন, মোর কি মান সম্মান নেই নাকি? হ্যাঁ, মোর কি লজ্জা শরম নাই?
হয়েছে, মুই তোর তো ভাষণ টাষণ না শুনু, মোক মোর পাঁচশো টাকা খানে দে ভাই, মোক সুদ তো না লাগে।
এই সারা গেলা রাস্তাঘাটে মান সম্মান প্লাস্টিক করছে রে। ঠিক আছে, তোমার গেলা পয়সা নাগে তো মুই বাড়ি যাসু আর আসছু, তোমার এঠে নন যাম আর আসিম, এঠে নন, তোমার এঠে নন।
না ভাই, হামাও তোর পিছনে পিছনে যামা। ওই আইসো রে, তোর সুলটু মারো বুদ্ধি।
কতলাতে পয়সা ধার দিছেন, আইস মোর লগত যাবেন তো, বিশ্বাস না করেন আইস।
এই আবার চালাকিগিরি করিল, এ नहीं हो सकता, हम इतना बेवकूफ नहीं है, पकड़ो।